আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরাও তো ওদের বিপক্ষে নই কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোর্টে কী কেসটা তো আপনারা করেছিলেন এটা করা কি ঠিক ছিল আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশান করেছি যদি রিভিউ পিটিশান অ্যালাউ করে ভালো কথা আমরা চাইবো আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশান মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপটি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা ওসকাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উর্ধে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে যায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি